السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في القرآن الكريم: لقد كان لكم في رسول الله أسوة حسنة. ঢাকা জেলার উদ্যোগে আজকের এই কর্মী সম্মেলন দুই হাজার উনিশের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, প্রধান আলোচক, বিশেষ অতিথিবৃন্দ এবং ঢাকাসহ বিভিন্ন স্থান থেকে আগত আমার কর্মী ভাইয়েরা, আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, কর্মী মানে যিনি কাজ করেন তিনি কর্মী, যিনি যে কাজ করেন স্পেসিফিকভাবে তিনি সেই কাজের কর্মী। আজকে যারা এখানে এসেছেন তারা ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশ আহলেহাদীস ছাত্র সমাজের কর্মী। কর্মী একজন নেতাও হতে পারেন, কিন্তু এর মধ্যে একটি শ্রেণী বিভাগ আছে, তাদের একটা স্তর আছে, যারা কাজ এজন্য তাদেরকে বিশেষ যোগ্যতা অর্জন করে কাজ করতে হবে। প্রিয় উপস্থিতি, আমি কর্মীদেরকে বলবো, কর্মীর মৌলিক যোগ্যতা হচ্ছে চারটি। সেটা একটি হচ্ছে ইলম, দুই নম্বর আমল, তিন নম্বর হচ্ছে তানজিম বা সংগঠন। একজন কর্মীকে যথাযথভাবে কোরআন ও সুন্নাহর ইলম সহ পার্থিব জীবনের ইলম অর্জন করতে হবে এবং সেটা তার আমলে বাস্তবায়ন করতে হবে। তারপরে তাকে সাংগঠনিক যোগ্যতা অর্জন করতে হবে। এরপরে একটি সংগঠনের, আমি কর্মীদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, একটি সংগঠনের স্তর হচ্ছে চারটি। এক আমির, দুই মামুর বা কর্মী, তিন ইতোয়া, চার হচ্ছে শুরা। আমাদেরকে অবশ্যই আমিরের আনুগত্য করতে হবে, তিন যথাযথ কর্মী হতে হবে। তারপরে আমাদেরকে কর্মী হলেই হবে না, আমাদের ভেতর যথাযথ ইতাআত তথা আনুগত্য থাকতে হবে। এগুলোর পরে আমাদেরকে যখন যা মন চাইবে আমরা তখন সেই কাজ করব, এরকম হওয়া যাবে না। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুরা তথা পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে। আজকে ছাত্রদের ভেতর যে হতাশা, তারা মনে করে তাদের পূর্বের কোনো ইতিহাস নাই, পূর্বের কোনো অবদান নেই। আমি শুধু তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে দিতে চাই, একুশ বারো আঠারোশো ছিয়াশি সাল এবং ছয় বারো আঠারোশো একত্রিশ সালে হতে এখানে চার বছর চার মাস পনেরো দিনের মধ্যে তেরোটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধের পরে আহলে হাদিস তথা ওহাবি ধরপাকড় শুরু হয়ে যায়। তদানীন্তন সময়ে এই ধরপাকড় শুরু হওয়ার পরে পাঁচটি ষড়যন্ত্র মামলা হয়ে যায়। আমি সেই কেস স্টাডিগুলো বলছি না, আমি সংক্ষেপ করছি, আমি শুধু নামগুলো বলছি।
এখানে পাঁচটি পাটনা ষড়যন্ত্র মামলা, মালদহ ষড়যন্ত্র মামলা, রাজমহল ষড়যন্ত্র মামলা, এইরকম পাঁচটি মামলা হয়। এই পাঁচটি মামলার আসামি ছিলেন প্রধান যে নেতৃত্ব দিয়েছিলেন আট একশো সাত অষ্টাশি জন। এই অষ্টাশি জনের নেতৃত্বে আমাদের পূর্বপুরুষগণের মাধ্যমে আমরা আজকে এই আহলে হাদিস পেয়েছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যারা আহলে হাদিস পরিচয় দিতে দ্বিধাবোধ করেন, শুধু নিজেদেরকে সহি আকীদা বলেন, আমি তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদের সেই একশো অষ্টাশি জন পূর্বপুরুষের ত্যাগের বিনিময়ে পরবর্তীতে তাদের সঙ্গী সাথী হাজার হাজার লোকের নিহতের মাধ্যমে অনেক মার কোল খালি হয়েছে, অনেক সন্তান এতিম হয়েছে। এতিম হওয়ার পরে আমরা আজকে এই আহলে হাদিস আন্দোলনের ধারাবাহিকতা পেয়েছি। তাই আজকে এখানে যে ছাত্ররা আছেন, আমি তাদেরকে বলে যাই, আপনারা আবু বকর হয়ে যান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আই আমাতুদ্দিন ও আবু বকর হাই, হে ওমর, আবু বকর বেঁচে থাকতে কি, এই আবু বকর জীবিত থাকতে কি ইসলাম মরে যাবে, মরে যেতে পারে? তিনি বললেন না। আমি আজকে সকল কর্মীর কাছে জানতে চাই, আজকে আমাদের একজন কর্মী যদি এদেশে জীবিত থাকে তবে এই দেশ থেকে ইসলাম বিচ্ছিন্ন হবে না, আপনারা সেই কথা দিবেন কিনা বলেন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো হতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে বলেছিলেন, বাবা তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে এই আহ্বান এসেছে, তুমি এই আহ্বান মানো, তিনি সেই আহ্বান মেনেছিলেন। আপনাদেরকে সেই আহ্বান হতে হবে, সেই রকম কর্মী হতে হবে, ত্যাগী হতে হবে। আল্লাহ আমাদেরকে সেই ত্যাগী হিসেবে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।